হঠাৎ করে ভাইয়া তার শখের ব্যাংকটা এক মাসের মধ্যেই ভেঙে ফেললো কেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন ভাইয়া এখানে রেড কালারের একটা ব্যাংক নিয়ে বসে গিয়েছে ব্যাংকটা ভাঙার জন্য। যদিও এটা প্লাস্টিকের একটা ব্যাংক, এটা ছুরি দিয়ে কেটেছে। তো দেখতেই পাচ্ছেন ভাইয়া কিন্তু অলরেডি ব্যাংকটা কেটে টাকা বের করা শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু সবাই মোটামুটি এখানে বসেছিলাম। আর ভাইয়া আগে থেকে সবাইকে গেস করতে বলছিল যে এখানে কি পরিমাণ টাকা হতে পারে। তো ভাইয়া যেহেতু এক মাসের মতো টাকাগুলো রেখেছে, তো এটা ভেবে আমরা আসলে সবাই অনেক কম করে বলছিলাম। আসলে ভাবছিলাম যে এক মাসের মধ্যে আর কত টাকাই বা রেখেছে। আর ভাইয়া আসলে বলেনি, তার কারণ ওর একটা ধারণা ছিল যে কত টাকা হতে পারে। তো ওই জন্য ভাইয়া ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ও শুধু হাসতেছিল। তো তারপরও লাস্টে বলেছিল যে এখানে যে টাকাগুলো দেখতে পাচ্ছ কত টাকা হতে পারে। তো আমাদের সবার মধ্যে আব্বাই হায়েস্ট বলেছিল, আর মা প্রথমে একটু বেশি বলে পরে আবার কমিয়েছিল। তো যাই হোক, এটা নিয়ে খুবই মজা হচ্ছিল। আর এরকম ব্যাংক থেকে টাকা বের করে এভাবে গুনতেও কিন্তু দারুণ মজা লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া, ভাবি এবং জারিফ মিলে তিনজনে টাকাগুলো গোছাচ্ছে। আসলে এই টাকাগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আব্বাদের স্কুলে যখন ফর্ম ফিল আপ হইতো তখন আব্বা ব্যাগে করে এরকম অনেক টাকা আনতো, এর থেকেও অনেক বেশি। আর আব্বা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হওয়া সত্ত্বেও হেডমাস্টার সবসময় আব্বাকেই এই দায়িত্বগুলো দিত, আব্বা অনেক অনেস্ট থাকার কারণে। সাধারণত এই দায়িত্বগুলো কিন্তু স্কুলের কেরানি স্যারের উপরই হয়, তবে সবসময় আব্বাই এই দায়িত্বগুলো পালন করে আসে, বিশেষ করে টাকা পয়সার দায়িত্বগুলো। আর এই ব্যাংকটা আসলে ভাইয়া একটা ইম্পর্টেন্ট কাজের জন্য ভেঙেছে, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে কোনো একটা সময় শেয়ার করব। আর এখানে মাশাআল্লাহ মোটামুটি ভালো পরিমাণে টাকা হয়েছিল, বাষট্টি হাজার সামথিংয়ের মতো। আবার এখান থেকে ভাইয়া আমাকে পনেরোশো টাকা দিয়েছিল খুচরা, তো আমার তো ভালোই লাভ হয়েছিল। এরকম নতুন নতুন টাকা পেতে কার না ভালো লাগে বলেন। আর এখানে ভাইয়া বাজার থেকে আসার সময় দেখছি একটা ট্রিমার এনেছে, এটা ও দারাজ থেকে অর্ডার করেছিল। জারিফের আসলে চুল কাটতে হবে, ভাইয়া এটা শোনার সাথে সাথে এই ট্রিমারটা অর্ডার করে দেয়। আসলে ভাইয়ার পুরনো একটা আছে, বাট ওটা খুব একটা ভালো নেই, ওই জন্য নতুন একটা অর্ডার করেছিল। তো দেখা যাক এটা কেমন হয়, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা ভাবি বলছিল যে বাসার কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে। তো ভাবি বলল যে ছাদ থেকে কিছু কাঁচামরিচ তুলে নিয়ে আসেন। ভাইয়া ছাদে বেশ কয়েকটা মরিচ গাছ লাগিয়েছে, আর গাছগুলোতে মোটামুটি ভালো পরিমাণেই মরিচ ধরেছে। আশা করছি আপনারা ভিডিওতে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো দেখতেই পাচ্ছেন ছাদে কিন্তু ভাইয়া মোটামুটি বেশ কয়েকটা মরিচ গাছ লাগিয়েছে এবং প্রত্যেকটা গাছে বেশ ভালো পরিমাণে মরিচ ধরেছে। আর এই মরিচগুলোর সাইজও কিন্তু বেশ বড় বড়। তো এগুলা হাত দিয়ে তুলতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আর এই ধরনের কাজ করতে আমার তো বরাবরই অনেক ভালো লাগে, সেটা তো আপনারা আমার অনেক ভিডিওতে বারংবার দেখেছেন। তো যাই হোক, এভাবে মরিচ তুলতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। তো এই যে প্রত্যেকটা গাছ থেকে আমি এভাবে মরিচ তুলে নিচ্ছিলাম, আর মরিচগুলো এতটা ফ্রেশ ছিল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ভাইয়া ছাদে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে রোদও লাগে। তো যাই হোক, এদিকে বেগুন গাছে দেখে একটা খুব সুন্দর প্রজাপতি বসে আছে। তো আমি যাওয়ার সাথে সাথে উড়ে গেল। আর এদিকে সকাল সকাল আমি আমার কিছু কাপড় ধুয়ে নেড়েও দিয়েছি। আসলে আমাদের ছাদে ভালো রোদ লাগে, উঠানে খুব একটা লাগে না, কারণ উঠানে প্রচুর গাছপালা, ওই জন্য কাপড় চোপড় এখন ছাদেই দেওয়া হয় বেশি। তো এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মোটামুটি কিন্তু বেশ কিছু মরিচ আমি তুলে নিয়েছি। আরও অনেক মরিচ গাছে রয়েছে, আমি জাস্ট একটা বা দুইটা গাছ থেকে মরিচ তুলেছি, তারপরও কি পরিমাণে হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এখানে ভাবি কিছু শুকনা মরিচ ভিজিয়ে রেখেছে, এটা ভাবি ব্লেন্ড করবে ওই জন্য। আর এটাই হচ্ছে আমার মায়ের শখের রান্নাঘর। আমার মা অনেক শখ করে রান্নাঘরটা তৈরি করেছে, অন্য কোনো ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর আমার মা অনেক শখ করে আমার বাসায় যে চুলাটা দেখেছেন আপনারা, ওই চুলাটাই কিনেছিল। তবে চুলাটা ইদানিং খুবই ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য খুলে রেখেছে। ভাইয়া নতুন অন্য একটা সিঙ্গেল চুলা লাগিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।